দেখবেন ডাক্তার দেখালে গরু গোশত হালাল না হারাম? আওয়াজ দিতে হবে, হালাল না হারাম? চিংড়ি মাছ এটা কি হালাল না হারাম? হালাল। এখন এটা হালালের মধ্যে কিছু একটা মাকরু আছে, মাকরু বলা হয়েছে অনেক ইমামগণের, কারণ এটা পোকা, এটা মাছ না, তো ওই জায়গার মধ্যে মাকরু আছে, তবে হারাম না। আবার কিছু ক্ষেত্রে আরেকটু বলি, ইলিশ মাছ হারাম না হালাল? আওয়াজে মনে হয় হারাম। কি কি হালাল না হারাম? হারাম। হালাল জিনিস দেখবেন আমাদের জন্য হারাম হয়ে যায়। ডাক্তার সাহেবের কাছে গেলে গরুর গোশত, চিংড়ি, তারপরে ইলিশ খাওয়া যাবে না, বলে কি বলে না? মাঝে মাঝে এরকম আসে কি আসে না? বলে যে খাওয়া যাবে না। কেন? কারণ রক্তের মধ্যে অ্যালার্জি হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়েছে, সেটা হয়ে গিয়েছে। কারণ আমরা তো জানি না কোরবানি আসবে, একে তো মূল্য বলতে বলতে সময় যে কত, এই কতই তো শেষ হয় না। দেখানো বেরিয়া হওয়ার কথা ছিল। আল্লাহ ওই পশুর চামড়া, গোশ, রক্ত কোথায় মালিকের কাছে পৌঁছায়? কোনো কিছুই না। আপনি খেয়ে ফেলেন, নয়তো পাড়া প্রতিবেশীকে দিয়ে দেন। যেটা আমাদেরকে শিখানো ছোট করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সেজদার কোরবানি আল্লাহর কাছে পছন্দ, আমরা জেনেছি, করি। ওখানে তো নিজের নফস জবাই করার কথা ছিল, আওয়াজ দেয় না। কিন্তু আমাদের নফস কি থেকে যায়? হ্যাঁ, জবাই তো ওটা দিই না, গরুর জবাই দিই, আনন্দ করি, উল্লাস করি। অথচ গরুকে সেবা করার কথা, তিন চার দিন সেবা করেন, খাবার, মায়া লাগান, মন লাগান, তারপর নিজের মনকে কোরবানি করেন। রসুলের পাকে ওই হাত কোরআন হাদিস ওখানেই শিখিয়েছে, রসুল আরবে ওটাই হুকুম দিয়েছেন, রব্বে করিম কোরআনে ওটাই হুকুম দিয়েছেন যে তুমি তোমার মনকে, নফসকে, নফস যেটা চায় সেটা কোরবানি করো। কিন্তু এগুলো কি আছে? আপনি দেখেন, ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব শিখিয়েছে, ইমাম সাহেব বেতন ওই দশ হাজারই। আপনি জিজ্ঞাসা করেন, ইমাম সাহেব আপনি কি কোরবানি দিয়েছেন? দশ হাজার কিভাবে কোরবানি দিবে? পনেরো হাজার বিশ হাজার কিভাবে কোরবানি দিবে? সবার আগে চৌধুরী সাহেবের গরু জবাই দিতে হবে, তারপর অন্য বাড়ি। কিন্তু ইমাম সাহেবকে জবাই দেওয়ার পরে হাদিয়া দিয়ে দিয়েছেন, ঠিক আছে, দু চার পাঁচ কেজি গরু গোশও দিয়ে দেন, একটু গোশ দিয়ে দেন, হাদিয়া দিয়ে দেন দু চার কেজি। আমি জানি না এখানে রেওয়ায়ত আছে কিনা, আমাদের ওখানে তো আলহামদুলিল্লাহ আমরা করে ফেলেছি বুঝিয়ে সুঝিয়ে। চট্টগ্রামে অনেক জায়গা আছে, এখানে না থাকলে আপনারা বলবেন, আপনারা বলবেন যে ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওনাদেরকে এনে ডেকে, কারণ আমাদেরকে ওই পাঁচ ওয়াক্ত নামাজ ওনারাই ডাকে। আমরা দূর থেকে আসবো, আপনার জানাজা উপস্থিত হতে পারবো না, আপনাকে দুই চার কথা হয়তো বা সুন্দর করে পড়িয়ে যাব, দোয়া করবো দূর থেকে, দোয়া নিতে পারবেন, সমস্যা নেই। মেহমান হিসাবে যেহেতু আমরা মেহমান হয়ে আসবো, মুসাফির হয়ে আসবো, দোয়া আল্লাহ কবুল করেন। মুসাফির যারা মজলুম এবং যারা মারিজ, এই চার তিনজনের দোয়া বুখারীতে এসেছে, দোয়া আল্লাহ কবুল করে। আমরা মজলুম হতে পারি, বিমার হতে পারি, আমরা মুসাফির হতে পারি, আমাদের দোয়া কবুল করবে, ঠিক আছে, কিন্তু সম্পর্ক রাখতে হবে এলাকার ইমাম, খতিব, মুয়াজ্জিনের সাথে। আওয়াজ বাড়িতে গিয়ে দিয়ে আওয়াজ দেন, আমার কি কথা অ্যাপ্রিসিয়েট করবেন না আপনারা? ঠিক কিনা বলবেন না? আমি কি ভুল বলেছি? আমি ভুল বলেছি? এগুলো আমাদেরকে বুঝতে হবে। না বুঝলে আমরা কখনোই আমাদের এই সিভিলাইজেশন, আমাদের যে ইনসানিয়ত, মনুষ্যত্ব, এগুলো যেটা আমাদের হুজুর পাক শিখিয়েছেন, খোদার ইজ্জতের কসম করে বলছি।